বিসমিল্লাহ রহমানুর রাহিম। প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আপনারা জানেন, বিগত 10-12 দিন যাবৎ বাংলাদেশের অবস্থা খুবই করুণ। আমাদের ছাত্রছাত্রীর রক্তাক্তে আজ বাংলাদেশ চলছে। কেউ কেউ মরে সুখে আর কেউ মরে দুঃখে। জনগণ মরছে দুঃখে আর সরকার মরতেছে সুখে। সরকার আছে শুধু রেমিটেন্স নিয়ে, যে রেমিটেন্স পাঠান, দেশ উন্নয়ন করেন। আমাদের হাজার হাজার শিক্ষার্থীকে মেরে ফেলেছে, তাদেরকে নিয়ে কোনো টেনশন নাই। এবং প্রধানমন্ত্রী নিজে কিছু ব্যক্তিগত আত্মীয় স্বজনকে ডেকে, মানে যারা মারা গেছে, হয়তো তারা শিক্ষার্থী হোক আর সিভিলিয়ান হোক, ব্যক্তিগত বিষয়ে যারা প্রধানমন্ত্রীর দপ্তরে তলব করেছে এবং তাদেরকে বলেছে, যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদেরকে জনগণ ছাড়বে না। তো আপনারা বলুন তো, এই হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে? সরকার ঘটিয়েছে নাকি জামাত বিএনপি হেলিকপ্টার থেকে গুলি করেছে? জামাত বিএনপি, কথায় কথায় জামাত বিএনপির নাম আসে। এই হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে? সরকার ইঙ্গিত ছাড়া কি এই হত্যাকাণ্ড করতে পারে? পুলিশ সরাসরি গুলি করছে, পুলিশ সরাসরি গুলি করতেছে এবং ডিফেন্সের লোক রাস্তার মধ্যে শুয়ে শুয়ে একদম এইম করে করে গুলি করছে। আপনারা দেখেন হেলিকপ্টার থেকে যে ধরনের গুলিটা করতেছে, শুধু খালি পরিমাণটা দেখেন আপনারা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আপনাকে দেখাই, সবাই ভালোভাবে দেখুন। দেখুন, এটা হচ্ছে সেনাবাহিনীর পোশাক পরা এলএমজির ব্রাশ ফায়ার করা হচ্ছে। যে এলএমজির ব্রাশ ফায়ার, এই যে এলএমজি ব্রাশ ফায়ার করা হলো, এই অস্ত্রের প্রতি মিনিটে 700 রাউন্ড গুলি যায়, প্রতি মিনিটে 700 রাউন্ড গুলি যায়। এত অনবরত তারা ব্রাশ ফায়ার করেছে সাধারণ শিক্ষার্থীদের উপর। এবং আপনারা আমার থাম্বনেল দেখলে বুঝতে পারবেন যে এখানে রাস্তার মধ্যে হাজার হাজার শিক্ষার্থীরা অবস্থান করছে, সেখানে তারা মানে হেলিকপ্টার থেকে গুলি করছে। তো এই বিষয়গুলো, এই ব্রাশ ফায়ারগুলো শুধু ছাত্রছাত্রী মারা যায়নি, নিরহ শিশু কয়েকজন, তিন চারজন শিশু মারা গেছে। ছাদের উপর তারা খেলতে গেছে, জানলাতে দেখতে গেছে, ওখানে পর্যন্ত ব্রাশ ফায়ারের গুলি যা পৌঁছেছে, শিশুদের বুক জারজা হয়ে গেছে, মাথায় গুলি লেগেছে, বডিতে গুলি লেগেছে, বাবার সামনে ছোটো ছোটো শিশু বাচ্চার মৃত্যু হয়েছে। এগুলো আপনারা আস্তে আস্তে সব খবর পাচ্ছেন। আরও করুণ খবর পাবে বাংলাদেশ, আরও করুণ খবর পাবে বাংলাদেশের জনগণ, যদি পরিপূর্ণভাবে তারা ইন্টারনেট চালু করে দেয়। কারণ চালু করলেই সব কিছু বেরিয়ে আসবে। তার মধ্যে চারজন শিশুর মধ্যে একজন আছে পুলিশ সদস্যর সন্তান। পুলিশ সদস্যর সন্তানের বুকটা গুলিতে জারজা হয়ে গেছে। তাহলে কী পরিমাণ তারা ব্রাশ ফায়ার করেছে, মানে হেলিকপ্টার থেকে, উপর থেকে, ছাদের থেকে, বিভিন্ন জায়গা অবস্থান থেকে তারা ব্রাশ ফায়ার করে সাধারণ জনগণকে হত্যা করেছে। তো সরকার যতই বলুক যে আমরা বিচার, মানে জনগণ বিচার করুক, জনগণ বিচার আওয়ামী লীগ সরকার কী করবে? আওয়ামী লীগ সরকার কী করবে? প্রশাসনের বিচার করবে। আজকে যেভাবে দেশ চলতেছে, এভাবে একটা রাষ্ট্র চলতে পারে না। আমি ভিডিওটা আবার দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা ভালোভাবে ভিডিওটা দেখুন যে কীভাবে ব্রাশ ফায়ার করা হচ্ছে এবং প্রতি মিনিটে 700 রাউন্ড গুলি যায়। এটাকে বলা হয় এলএমজি, এলএমজি লং, মানে এটা লাইট মেশিন গান আর কি যেটাকে বলে। দেখেন।
দেখেন কিভাবে ফায়ার করা হচ্ছে। 100 রাউন্ড গুলি 10 সেকেন্ডের ভিতরে শেষ, 9 সেকেন্ড লাগে। 100 রাউন্ড গুলি শেষ হতে 9 সেকেন্ড সময় লাগে। তো প্রতি মিনিটে 700 রাউন্ড গুলি যায়। তাহলে বুঝতে পারেন যে এই অস্ত্রের ধারণ ক্ষমতা কত শক্তিশালী। এই গুলিগুলো, এই অস্ত্রগুলো সরকার মানে আমাদের শিক্ষার্থীদের উপর ব্যবহার করেছে। কতজন শিক্ষার্থী নিখোঁজ, কতজন শিক্ষার্থী গুম, কতজন শিক্ষার্থী এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না অনবরত। তারা ইন্টারনেট ঠিক করে দিবে না, কারণ ইন্টারনেট ঠিক করলে তারা সব রহস্য বেরিয়ে যাবে। এই জন্য এই সুতা সেই সুতা দিচ্ছে, এখন শুধু ফোকাস দিচ্ছে রেমিটেন্স পাঠান, ব্যাংকে টাকা পাঠান। দেশ দেউলিয়া হয়ে যাচ্ছে, ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে। আপনারা টাকা পাঠাবেন কিনা সেটা আপনাদের ব্যাপার, ব্যাংকে টাকা পাবে কিনা, কারণ হাজার হাজার গ্রাহক ব্যাংকে অপেক্ষায় আছে তারা টাকার জন্য। আপনি টাকা পাওয়ার সাথে সাথে ওরা টাকা পাবে, কিন্তু আপনি পাবেন না। এই হিসাব করে আপনি কিভাবে করবেন? কারণ সরকার যদি জনগণকে ভালোবাসতো, দেশকে ভালোবাসতো, তাহলে এই ধরনের আত্মঘাতী সিদ্ধান্ত নিয়ে আমাদের দেশের জনগণ, ছাত্রছাত্রী, ব্রিলিয়ান্ট শিক্ষার্থীকে তারা হত্যা করতে পারতো না। সরকারের যদি চুল পরিমাণ দেশপ্রেম থাকে, তাহলে দ্রুত এই দেশ মানে তার ক্ষমতা থেকে পদত্যাগ করে পুনরায় একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে দেশের জনগণের ভালোবাসা নিয়ে একটি নতুন একটা সরকার গঠন হবে, সেটা যে কোনো সরকারই হোক। প্রিয় বন্ধুগণ, আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং প্রতিবাদ জানাবেন কত পরিমাণ অস্ত্র ব্যবহার করা হয়েছে আমাদের নিরস্ত্র শিক্ষার্থীদের উপর। পাকিস্তানিরাও বাংলাদেশের উপর এত অত্যাচার করে নাই, বর্তমানে আওয়ামী লীগ সরকার যতটুকু অত্যাচার করতেছে। যতই কিছু করুক, শাক দিয়ে মাছ ঢাকতে পারবে না। প্রিয় বন্ধুগণ এবং প্রিয় প্রবাসীরা, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন। দেশ মুক্তির জন্য সকলের ভূমিকা অপরিসীম, সকলের ভূমিকা দরকার এই দেশকে বাঁচানোর জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।